নদিয়ার সংখ্যালঘু অধ্যুষিত এলাকা চাপড়ায় মহুয়া মৈত্রের প্রচারে বিশৃঙ্খলা। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে থমকে যায় প্রচার RALLY. RALLY বাদ দিয়ে পুনরায় কর্মী সমর্থকদের সঙ্গে বৈঠকের পর মহুয়া প্রচার শুরু করেন। ঘটনার সূত্রপাত শুক্রবার ৫ই এপ্রিল। দিনের প্রথম প্রচার ছিল নদিয়ার চাপড়া বিধানসভা কেন্দ্রের হৃদয়পুর এবং হাতিশালা ২ গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রাক্তন ব্লক সভাপতি তৃণমূল নেতা জেবের শেখকে মহুয়ার র্যালির গাড়িতে তোলা নিয়ে বাধা দেন বর্তমান ব্লক সভাপতির অনুগামীরা। চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় এই ঘটনায়। হস্তক্ষেপ করতে এগিয়ে আসেন মহুয়া মৈত্র। পরে অবশ্য পরিস্থিতি স্বাভাবিক হয়। লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে মহুয়া মৈত্র। রাজমাতা জিতবে 2 লাখ ভোটে, আর ওকে বলবে কাপড় চোপড় গোছান। বুধবার ৩রা এপ্রিল বহরমপুরের টেক্সটাইল মোড়ে বহরমপুরের লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী নির্মল সাহার সমর্থনে বিজয় সংকল্প সভায় এই দাবি করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত বলি, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি নিয়ে এবার রাজনৈতিক মহলে জল্পনা একেবারে তুঙ্গে। আর এই আসনে তৃণমূল প্রার্থী করেছে মহুয়া মৈত্রকে, লোকসভা থেকে বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, আর বিজেপি প্রার্থী করেছে রাজমাতা অমৃতা রায়কে। এমনকি দলীয় প্রার্থী অমৃতা রায়কে ফোন করে আস্থা জুগিয়েছেন খোদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এরপর শুভেন্দু অধিকারীও বহরমপুরের সভায় তার সভায় তুলে আনলেন সেই মহুয়া মৈত্র প্রসঙ্গ। মহুয়া মৈত্রের বিরুদ্ধে লিপস্টিক ঘুষ নেওয়া, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেবার মতন অভিযোগ তুলে ফের মনে করিয়ে দেন লোকসভায় ঘুষ নিয়ে প্রশ্ন তোলার বিষয়টা। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাই।
মামলা করার পরেই আত্মমনাত্মক হচ্ছে মহুয়া মৈত্র, বলছে বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মহুয়া মৈত্র, কি বলবেন?
আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে। ওরে রাজমাতা জিতবে 2 লাখ ভোটে, 2 লাখ ভোটে জিতবে। আর ওকে বলবো কাপড় চোপড় গুছা। আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে। ওরে রাজমাতা জিতবে 2 লাখ ভোটে, 2 লাখ ভোটে জিতবে। আর ওকে বলবো কাপড় চোপড় গুছা।
মামলা করার পরেই আত্মমনাত্মক হচ্ছে মহুয়া মৈত্র, বলছে বিজেপির দরজা খোলা।
নদিয়ার সংখ্যালঘু অধ্যুষিত এলাকা চাপড়ায় মহুয়া মৈত্রের প্রচারে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে থমকে যায় প্রচার RALLY. RALLY বাদ দিয়ে পুনরায় কর্মী সমর্থকদের সঙ্গে বৈঠকের পর মহুয়া প্রচার শুরু করেন। ঘটনার সূত্রপাত শুক্রবার ৫ই এপ্রিল। দিনের প্রথম প্রচার ছিল নদিয়ার চাপড়া বিধানসভা কেন্দ্রের হৃদয়পুর এবং হাতিশালা ২ গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রাক্তন ব্লক সভাপতি তৃণমূল নেতা জেবের শেখকে মহুয়ার র্যালির গাড়িতে তোলা নিয়ে বাধা দেন বর্তমান ব্লক সভাপতির অনুগামীরা। চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় এই ঘটনায়। হস্তক্ষেপ করতে এগিয়ে আসে মহুয়া মৈত্র। পরে অবশ্য পরিস্থিতি স্বাভাবিক হয়। কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই সময় দেখুন।
2 আমরা শুরু করছি এখান থেকে। আর ও কোথায়? হাতিশালা 1 না 2? এটা এদিকে আসো। তোমার নাম কি ভাই?
লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে মহুয়া মৈত্র, রাজমাতা জিতবে 2 লাখ ভোটে, আর ওকে বলবে কাপড় চোপড় ঘোটান। বুধবার ৩রা এপ্রিল বহরমপুর টেক্সটাইল মোড়ে বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী নির্মল সাহার সমর্থনে বিজয় সংকল্প সভায় দাবি করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুনুন।
মামলা করার পরেই আত্মমনাত্মক হচ্ছে মহুয়া মৈত্র, বলছে বিজেপির দরজা খোলা না এলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মহুয়া মৈত্র, কি বলবেন?
আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে। ওরে রাজমাতা জিতবে 2 লাখ ভোটে, 2 লাখ ভোটে জিতবে। আর ওকে বলবো কাপড় চোপড় গুছা। আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে। ওরে রাজ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।